Hello friends, Papi's Roof Garden-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে বেশ কিছু কাজ সকালেই করে নেব কিছুটা, কারণ প্রত্যেক দিন বিকেলবেলায় বৃষ্টি হচ্ছে। প্রত্যেক দিনই ভাবছি সকালের দিকে একটু রোদ হচ্ছে, তো এত রোদে তো কাজ করা যায় না, আজকে ছাদটা শুকিয়ে যাবে আর বিকেলে এসে বেশ খানিকটা কাজ এগিয়ে নেব। কিন্তু প্রত্যেক দিনই সেই দুপুর হতে না হতেই মেঘ করে আসছে, আর বিকেলে কোনো কাজও করতে পারছি না, ছাদে আসতেই পারছি না। তো এইভাবে করতে করতে কিন্তু অনেকটা পিছিয়ে পড়ছি। আর এবছরে শীতের বীজ বপন শুরু করেছিলাম অনেক আগে আগেই। যদি বৃষ্টি না হতো তাহলে কিন্তু এতদিনে বাগানটা অনেকটা ভরাট হয়ে আসতো আর কাজও প্রচুর এগিয়ে যেত। কিন্তু এত বৃষ্টি এবছরে হচ্ছে যে কোনো গাছ তো সেভাবে করাই যাচ্ছে না। আর যা যা বীজ বপন করছি বা চারা রোপণ করছি তার বেশিরভাগটাই বৃষ্টিতে নষ্ট হয়ে যাচ্ছে। আমি তো বেশিরভাগই বাগানে সবজি করি, আর সেই সবজির গাছই এবছর একটু কম হচ্ছে, কারণ বৃষ্টিতে নষ্ট হয়ে যাচ্ছে বলে। তবে ফুল টুলের গাছ যেগুলো প্রয়োজন সেগুলো কিন্তু দিব্যি হচ্ছে। দেখুন, প্রত্যেকটা ফুলের গাছ যেগুলো বসিয়েছিলাম সেগুলো খুব সুন্দর হচ্ছে। এখানে রঙ্গন ফুল, কাঞ্চন ফুল, সাদা মানে সাদা টগর আর কি, যেটা পাতি টগর, তো সব রকমই কিন্তু ফুল গাছগুলো বেশ ভালো হচ্ছে। কিন্তু সবজি গাছের আসলে সবজি গাছ খুব নরম হয় চারাগুলো, আর সেই চারাগুলো বৃষ্টি পেলেই পচে নষ্ট হয়ে যায়। অনেক আগে আগেই পালং ধনে কতবার করে দিলাম, যদি এইভাবে বৃষ্টি না হতো এতদিনে পালং ধনেতে বাগান ভর্তি হয়ে যেত। কিন্তু কি করা যাবে, সবই এইভাবেই নষ্ট হয়ে যাচ্ছে, তাই বারবার দিতে হচ্ছে, আর বারবার দিয়েও কিন্তু রাখতে পারছি না। আর ঢাকা ঢুকি দিয়ে আর কতই করা যায় বলুন, এরকম খোলা ছাদে কতই ঢাকা দেওয়া যায় আর ঢাকা দিয়ে কতই বাঁচানো যায়। তো সেই জন্য একটু ওয়েট তো করতেই হবে, বর্ষা কবে যাবে কে জানে, বর্ষার বিদায় হলে তারপরেই করতে হবে। তো আমাদের এই ছাদেই এই পরিস্থিতি, তাহলে বলুন তো মাঠে চাষিদের কি অবস্থা হচ্ছে জল জমে, চাষিদের তো আরও শোচনীয় অবস্থা। তো যাই হোক, এইভাবেই চলতে হবে। আর কিছু কিছু গাছ অন্তত ভালো হচ্ছে, সেগুলো নিয়েই এগোতে হবে। এখানে দেখুন, এই যে লাউ গাছটার মাথা কিন্তু আমি কেটে দেওয়ার পর বেশ কিছু ব্রাঞ্চ বেরিয়েছে। আর এগুলো একবার মাচায় উঠে গেলে এগুলোরও যখন দু একটা বেশি বড় হয়ে যাবে কেটে দেব, তখন কিন্তু আরও বেশি ব্রাঞ্চ বেরোবে। তো এখানে পাশেই যে শশা গাছটা দিয়েছিলাম সেটাও এই যে একটা দড়ি বেঁধে দিয়েছি, আর সেটা বেয়ে বেয়ে কিন্তু বেশ সুন্দর হয়ে উঠেছে। আর কিছু নিচের দিকে দেখছি ফুল আসতেও শুরু করে দিয়েছে।
আর ছোটো লাউ গাছটা আপাতত মাচায় উঠে গেছে, আরও একটু বড় হলে তারপরে গিয়ে আমি ওটারও মাথা কেটে দেব। আসলে মাথার দিকে পিঞ্চিং করে দিলে সাইডের ডগাগুলো খুব তাড়াতাড়ি বেড়ে যায়। আর এখানে এবছরে কামরাঙা গাছে ফুলও এসেছিলো খুব কম, অল্পই ফুল এসেছিলো। দুটো কামরাঙা আমার চোখে পড়লো, আর তো দেখতে পেলাম না সেভাবে। গত বছরে প্রচুর ফুল এসেছিলো, কামরাঙাও অনেক হয়েছিল। তো এবছরে একটু কম, হয়তো এর পরে আবার ফুল আসতেও পারে। এদিকে দেখুন শশার বীজটা কিন্তু প্রায় বীজ হয়ে এসছে। তবে যে কোনো গাছে বীজ রাখার একটা সমস্যা হচ্ছে, একবার বীজ রাখলে সেই গাছে কিন্তু আর ফলন হতে চায় না। তো সেই কারণেই আমি প্রথম দিকের বেশ কিছু শশা খেয়ে নিয়ে তারপরে বীজ রেখেছি, কারণ শুরুতেই বীজ রাখলে পরের দিকে আর সেই শশা আর হতো না কিন্তু। যেমন ধরুন এই যে আমি উচ্ছে গাছের দুটো বীজ রেখে দিয়েছি, এরপরে কিন্তু আর তেমন একটা উচ্ছে হচ্ছে না। তো এই বীজটা না যতদিন আমি তুলে নিচ্ছি ততদিন পর্যন্ত কিন্তু ভালো ফলন পাবো না। তবে হ্যাঁ, বীজটা যখন তৈরি হয়ে যাবে, বীজটা নিয়ে নেওয়ার পরে তারপরে কিন্তু আবার একটা সুন্দর ফলন হবে। তো যাই হোক, এইখানে দেখুন আমি বেশ কিছু যে কাজ করব সেগুলো সব গুছিয়ে নিয়েছি। তো প্রথমেই এই যে একটা কোকোপিটের ব্লক কেনা হয়েছিল, এটা 5 কেজির একটা ব্লক, অ্যামাজন থেকে অর্ডার করে নেওয়া হয়েছিল, 450 টাকা দাম পড়েছে। ব্লক কোকোপিটটার একটু দাম বেশি পড়লেও কোকোপিটটা কিন্তু ভীষণ ভালো। এইটুকুতেই একদম বড় এক গামলা আমার ভর্তি হয়ে যাবে। আর আপনারা অনলাইনে সার্চ করলেই দেখবেন কোকোপিটের বেশিরভাগই এরকম দাম থাকে, তবে কখনো কম বেশি থাকে। আর এদিকে আমি নিয়ে এসেছি বেশ কিছুটা কিচেন ওয়েস্ট, আর সেগুলো দিয়েই তৈরি করে নেব কিচেন কম্পোস্ট। আসলে এখন তো সেরকম একটা বাগানের কাজ করা যাচ্ছে না, তো সকালের দিকে ভীষণ রোদও থাকে, আবার এখন যেমন একটু ছায়া পড়েছে, এরকম থাকলে তবুও কাজ করা যায়, কিন্তু যখন রোদ উঠছে একদম টাক ফাটিয়ে দিচ্ছে। তো এই সময়টা যেসব কাজগুলো করা যায় সেগুলোই আপাতত করে রাখছি, তাহলে এই যে কাজগুলো এগিয়ে রাখছি এটাও কিন্তু ভীষণ উপকারে দেবে পরবর্তীতে। বেডগুলো তৈরি হয়ে থাকছে। এই যে সবজির খোসাগুলো দিয়ে যে কম্পোস্টটা আমি তৈরি করছি, এটা যদি আমি কিছুদিন পরে ঢেলে নিয়ে মাটির সঙ্গে মিশিয়ে কাজ করি তাহলেও করা যাবে। আর যদি এই বেডগুলোতে আমি ডাইরেক্ট কিছুদিন পরে কিছু সবজির বীজ বা গাঁদা ফুলের গাছ এগুলো লাগিয়ে দিই তাহলেও কিন্তু খুব সুন্দর হবে। সবজি যেমন এর মধ্যে সরাসরি কিন্তু টমেটোর চারা লাগানো যাবে কিছুদিন পর, মানে সবজির খোসাটা যখন পচে বসে যাবে তারপরে কিন্তু একটু সুন্দর মাটি দিয়েই এর মধ্যে সুন্দর টমেটোর চারা, বেগুনের চারা এগুলো বসানো যাবে। তো সেই জন্য কিচেন কম্পোস্ট তৈরি করে রাখলে এটা একটা লাভ হবে। এখন যেহেতু অন্যান্য চারাগুলো নষ্ট হয়ে যাচ্ছে সেই জন্য বেডগুলো অন্তত রেডি রাখলে যে চারাটুকুই আমাদের হচ্ছে সেগুলোই শেডের তলায় বাঁচিয়ে রেখে পরবর্তীতে কিন্তু আমি এইগুলোতে বসাতে পারবো। সেই জন্য এই কাজগুলো এগিয়ে রাখাটা খুবই জরুরি। দেখুন কত সুন্দর দুটো বেড আমার তৈরি হয়ে গেল কতটা সবজির খোসা দিয়ে।
তো এটা একটা দারুণ মাটি তৈরি হবে আর ভীষণ ঝুরঝুরে মাটি তৈরি হয়। অনেকবার আপনাদেরকে দেখিয়েছি, সারা বছর এই কাজটা কিন্তু করতেই থাকি। তো আপনারাও যদি কাজ এগোতে না পারেন তাহলে অন্তত এই কাজগুলো করে রাখুন, তাহলে দেখবেন পরবর্তীতে যখন বৃষ্টি চলে যাবে, বর্ষা চলে যাবে, তখন কিন্তু খুব তাড়াতাড়ি এইসব বেডে চারা বসিয়ে দিয়ে শুধু খাবার দিয়ে দিয়ে চারাগুলোকে বাড়িয়ে নিলেই তখন আমরা তাড়াতাড়ি এগোতে পারবো। তো সেই জন্যই করলাম। আর এখানে গাছেদের যেসব গাছগুলো হয়ে গেছে তাদের তো খাবারের দরকার, তার জন্য খানিকটা এই যে সর্ষের খোল ভিজিয়ে দিলাম। আর আমার এই সর্ষের খোলটা ছিল গত বছরের, তার জন্য একটু দেখছেন পুরনো পুরনো দেখে বুঝতেই পারছেন। তো এগুলো এই যে শিম গাছ, উচ্ছে গাছ, এসব গাছগুলোতে কিন্তু খাবার একটু বেশি দিতে হয়, কারণ গাছগুলো তো খুব বারবারন্ত হয়েই গেছে। এই সময় খাবার না দিলে এরাও তো আর ফল দেবে না ভালো, তো সেই জন্য ভিজিয়ে দিলাম। আর এখানে কোকোপিটটা এই যে ভিজিয়ে রেখে দেব। এটা এখন আমি তো রোদে দিতে পারবো না, যেহেতু প্রত্যেক দিনই দুপুরের পরে বৃষ্টি, আর সেই জন্য রোদ দিতে পারবো না, কিন্তু কোকোপিটটা অন্তত ছাড়িয়ে রাখি, যাতে সকালের দিকে রোদ হলে আজকে ভিজিয়ে রাখবো, কালকে সকালে এটাকে আমি রোদ দিয়ে দিতে পারবো। তো দেখুন ভেজানোর সঙ্গে সঙ্গে কিন্তু খুব সুন্দর এই যে ফুলে ওঠে, আর এই দেখবেন এই গামলাটা প্রায় ভর্তি হয়ে যাবে 5 কেজিতেই। তো অনেকটা মাটি কিন্তু তৈরি করা যাবে এই কোকোপিট দিয়ে। আর কোকোপিট দিয়ে মাটি তৈরি করলে ভীষণ ঝুরঝুরে হয়। অনেকবার তো মাটিটা দেখেইছেন আপনারা। আর একটা কথা, অনেকে কোকোপিট ধুয়ে জল ফেলে একদম সুন্দর করে শুকিয়ে নেন। আমি কিন্তু কোনোদিন কোকোপিট ধুয়ে নিই না, আমি শুধু কোকোপিটটাকে জলে ভেজাই এইভাবে ঝুরঝুরে করে নেওয়ার জন্য, তারপরেই রোদে শুকিয়ে নিই। কারণ অনেকে বলেন যে কোকোপিট ধুয়ে নিলে খুব ভালো হয়, কিন্তু আমি না ধুয়ে কোনো ফারাক কোনো দিন বুঝতে পারিনি। আমার কিন্তু কোকোপিট দিয়ে মাটি তৈরি করে কখনোই কোনো গাছ খারাপও হয় না বা মরেও যায় না। তো সেই জন্য আমি কখনোই ওটা ধুয়ে নিই না, কারণ অনেক অনেক কোকোপিট ধুইয়ে শুকিয়ে এসব ঝামেলা করার মতো অতটা সময় আমাদের হাতে সবসময় থাকে না। সেজন্য একদম সহজে যেটা করা যায় আমি সেইভাবেই করি, তাতে আমার ফল কিন্তু ভালোই হয়। আর এদিকে দেখুন, এই যে সেদিন বেডটা তৈরি করেছিলাম, কয়েকটা গাদার মাথা কেটে এখানে চারা বসিয়ে রেখে দিয়েছি। অনেকটাই কিন্তু সবজির খোসাগুলো এখানে পচে গেছে। যাই হোক, এবারে মালটা গাছে যে খাবারটা দেব সেটা হচ্ছে এই খাবারটা। এখানে রয়েছে হাড় গুঁড়ো, শিংকুচি, গোবর সার আর ভার্মি কম্পোস্ট। এটাকে একসঙ্গে বেশ খানিকটা করে আমি নিয়েছি। এতটা আমার যদিও মালটা গাছে লাগবে না, তো আমি তৈরি করে নিলাম, অন্যান্য কোনো গাছে দিতে পারবো। আর মালটা গাছটায় আমি বেশ খানিকটা দেবো এর থেকে, কারণ গাছটাতে একটা ক্যারেটে রয়েছে, তো অনেকটাই বড় জায়গা আর গাছটাও বেশ বড় আছে। তো গাছের মাটি বা পরিমাণ বুঝেই খাবারটা দিতে হবে।
এই খাবারটা কিন্তু যদি একটা 8 ইঞ্চি টব হয় তাহলে এক মুঠো করে দিলেই যথেষ্ট। তো এ দেখুন আমার মালটা গাছটা কিন্তু 3টে দারুণ সুন্দর মালটা হয়েছিল, আর তার কোয়ালিটিও হয়েছিল ভীষণই ভালো। তো এখন তো কোনো ফল নেই, তো এখন কিন্তু গাছটাতে একটু বেশি করে খাবার টাবার দিয়ে আবার গাছটার যত্ন করতে হবে, যাতে পরবর্তী সময়ে আবার এ ভালো ফল দিতে পারে। একবার ফল দিয়ে দিয়েছে, তার মানে কিন্তু অনেকটা কমজোরি হয়ে গেছে। তো এবারে এর অবশ্যই খাবারের প্রয়োজন। তো দেখুন ঘাস টাস পরিষ্কার করে যে কোকোপিটের যে প্লাস্টিকটা ছিল চারিদিক দিয়ে একটুখানি দিয়ে নিলাম, কারণ চারিদিকে এই যে বস্তাটা কিন্তু নষ্ট হয়ে গেছে, তাতে মাটি বেরিয়ে যাবে। আর এই বস্তাগুলো যতটা মাটি থাকে ততটা কিন্তু বেশ ভালোই থাকে, কিন্তু মাটির উপরে যেটুকু থাকে রোদে বৃষ্টিতে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো সেই জন্যই দেখুন যতটাই মাটি আছে ততটা ঠিক আছে, কিন্তু উপর থেকে নষ্ট হয়ে গেছিলো, আর সেই জন্য আমি একটু প্লাস্টিক দিয়ে আবার উপরটা মুড়ে দিলাম। যে এইভাবে একটু করে ঢুকিয়ে দিলাম, দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেল, এর থেকে আর মাটি বেরোনোর ভয় থাকলো না। তো এবারে গাছের গোড়ার মাটিটাকে খুব সুন্দর করে একটু খুঁড়ে নেব, একটু আলগা করে নেব, তাহলে খাবারটা মাটির সঙ্গে ভালো করে মেশাতে পারবো। তো দেখুন আমি এর থেকে অর্ধেকেরও বেশিটা খাবার কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেব, কারণ এই গাছটায় বেশ কিছুদিন খাবার দেওয়া হয়নি। তো এখন দিলে মোটামুটি 2 মাসের মধ্যে এর আর কিন্তু কোনো খাবার না দিলেও চলবে। তাছাড়া আমি সবসময় যে সর্ষের খোলটা ভিজিয়ে রাখি, সেটা কিন্তু নানা গাছে দেওয়ার সময় আমি কখনো কখনো এসব গাছেও এক মগ করে দিয়ে দিই, তাতে একটু আধটু করে খাবার 12 মাসই পেতেই থাকে। আর এরকম ভারী খাবার রোজ রোজ দেওয়ার দরকার নেই। ভারী খাবার হলে কিন্তু অন্তত মাসে একবার কোনো গাছে বা কোনো কোনো গাছে 2 মাস অন্তর দিলেও চলে। বাকি আমরা সবসময় সবজি পচা জল, এই খোল পচানো জল এসব তো দিতেই থাকি, তাই না? তো ওখানে বেশ খানিকটা দিয়ে দিলাম। আর এদিকে রয়েছে আমার এই যে বেদানা গাছ, অনেকগুলো বেদানা ধরছে, আবার একটু বড় হয়েই ঝরে যাচ্ছে। তো এই গাছটার খাবারের হয়তো অভাব হয়ে গেছে এবং এর গোড়ায় মাটিটাও অনেকটা কমে গেছে। যেহেতু কিচেন কম্পোস্ট দিয়ে মাটি তৈরি করি, সেই জন্য আস্তে আস্তে কিন্তু মাটি বসে যায় অনেকটাই। আর দেখুন এত বড় একটা 20 লিটারের ড্রাম মাটি বসে গিয়ে একদম কিন্তু হাফেরও কম হয়ে গেছে। তো সেই জন্য এই গাছটায় মানে হয়তো বা ফল সেই কারণেও ঝরে যাচ্ছে, এরকম হতে পারে, পটাশের অভাবেও হয়তো হতে পারে। তো সেই কারণেই সব রকম জিনিস দিয়ে যে খাবারটা তৈরি করেছি ওতে কিন্তু সব রকম খাদ্যগুণ রয়েছে। সেই জন্য এই ডালিম গাছটা, ডালিম বা বেদানা গাছ এটা, তো এটাতেও বেশ খানিকটা দিয়ে দিয়ে ওপরে একটু মাটি দিয়ে দিলাম, যেহেতু মাটিটা অনেক কমে গেছে। আর গাছটাকে গুছিয়ে একটু বেঁধেও দিলাম, কারণ গাছটার গোড়াটা একদম দেখাই যাচ্ছিল না।
ফলে রোদ টোদগুলো একটু কম পায়, তো সেই কারণে গোড়াটা একটু আলগা করে দিলাম। তো এবারে সব গাছগুলোতে একটু জল দিয়ে দিই, কারণ যে কোনো ভারী খাবার দেওয়ার পরে একটু জল দেওয়াটা তো অতি অবশ্যই দরকার, কারণ এটা হচ্ছে ড্রাই ফুড। আমরা যেমন ড্রাই ফ্রুট খেয়ে একটু জল খাই বেশি করে, তো সেই রকম গাছেদেরও কিন্তু একটু জল বেশি করে দিতে হয়। আর এদিকে দেখুন কোকোপিটটা কিন্তু ইতিমধ্যেই ফুলে কতটা উঠেছে আর জলটা একদম টেনে নিয়েছে, কিন্তু মাঝখানের এই যে একটা ডেলা দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু এখনও ধরা রয়েছে, মানে ওটায় জলটা কম হয়ে গেছে। কিন্তু এখানে আমি আর কোনো জল দেব না, কারণ এখন যা বর্ষা, শুকাতে গেলে খুবই কষ্ট হবে। তাই জন্য ভেতর থেকে বেছে যে ডেলাটায় জল নেই ওইটা আমি নিচের দিকে দিয়ে আর একটা গামলাতে এই যে বেশি ভেজা কোকোপিটটা রয়েছে এইটা দিয়ে ওটা চাপা দিয়ে দেব। তো সারা রাত এভাবে থাকবে, এইটার জলটা যা যা যেটুকু জল আছে আর কি, এটার থেকে টেনে নিয়েই কিন্তু ওই শুকনো ডেলাটা আস্তে আস্তে ভিজে যাবে। দেখুন এই যে নিচের দিকের কোকোপিটটাই কিন্তু একটু একটু যে জল রয়েছে, তো এটা দিয়ে চাপা দিয়েই ওটাকে আমি মানে মোটামুটি ছাড়িয়ে নেব। এই দেখুন পুরোটাই যে চাপা দিয়ে দিলাম, এতে কিন্তু আর কোনো জল দেওয়ার কোনো দরকারই নেই। এবারে এই গামলাটা দিয়ে ঢাকা দিয়ে দেবো, তার কারণ হচ্ছে বৃষ্টি হয়ে যাতে গামলা ভর্তি হয়ে আমার কোকোপিটটাই না ভেসে যায়, <laughs> কারণ বৃষ্টি তো প্রত্যেক দিনই হয়। আর এইভাবে ঢাকা দেওয়া আজকের দিনটা থাকবে, রাতটা থাকবে, কালকে সকালে যদি রোদ হয় তাহলে আমি এটাকে রোদে দিয়ে শুকিয়ে নেব। তো যাই হোক, কাজকর্ম যেটুকু করা যায় সেটুকু অন্তত করে নিলাম। আর যদি বিকেলে বৃষ্টি না হতো তাহলে আরও একটু হয়তো আমি বিকেলে কাজ গোছাতে পারতাম, কিন্তু এই যে ভিডিওটা আমি বানিয়ে নিচে চলে এলাম তারপরেই কিন্তু আস্তে আস্তে মেঘ বাড়তে লাগলো এবং বিকেল থেকে রাত পর্যন্ত বেশ ভালো বৃষ্টি হলো। তাই কালকে বিকেলেও আর কোনো কাজ আমি করতে পারলাম না। তবে একটা স্বস্তির বার্তা শোনা যাচ্ছে যে আগামী কয়েকদিনের মধ্যেই নাকি বর্ষা বিদায় নেবে। যদিও পুরোপুরি বিশ্বাস করতে পারছি না, কারণ এবারে ওয়েদারের উপরে একেবারেই ভরসা নেই, কখন কি হয় কে জানে। ভাবছি এবার থেকে এই সকালে সকালেই রান্নাবান্না ছেড়ে এসে একটুখানি করে কাজ এগিয়ে রাখতে হবে। যাই হোক, আজকের মতো এটুকুই। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যারা নতুন বন্ধু তাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।